আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা সকাল সকাল উঠে কুয়াকাটার উদ্দেশ্যে বের হয়ে গেছি, আর অর্ধেক পথ চলেও এসেছি প্রায়। আমরা এই কুয়াকাটা বাস স্ট্যান্ডের এইখানে এখন আমরা আছি আমাদের এক ভাইয়ের বাসায়।
হ্যালো ভাই brother, welcome back to channel. তো আজকে আমরা বের হয়েছি কুয়াকাটার উদ্দেশ্যে।
তো আমরা এখানে আজকে রাত্রেবেলা রেস্ট নিয়ে তারপর পরের দিন সকালবেলা একদম সকাল সকাল আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতের ওইখানে চলে যাব, আর পরের দিন একদম সকাল সকাল চলে যাব আমরা।
তো আমরা আজকে সকাল 9:30টার সময় বরিশালের বাসে উঠেছি। বরিশালের বাসে উঠে তোমরা কিন্তু ডাইরেক্ট কুয়াকাটা চলে যেতে পারো, কিন্তু আমরা সেভাবে যাই না, আমরা ভেঙে ভেঙে এসেছি এবং আমরা আমার একটা ইসে উঠেছি।
হ্যাঁ, সকাল হয়ে গেছে, তাই আমরা একদম সকালে বের হয়েছি। চারপাশে কুয়াশায় ভরা, চারদিকে প্রচুর কুয়াশা ছিল এখান থেকে, মানে দেখার মতো কি অনেক কুয়াশা।
গাইস চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে।
আসলে নেটওয়ার্কের বাইরে যাওয়ার মতনই পরিবেশ। এই দেখুন চারদিকটাতে কতটা সুন্দর। আর আমরা এখান থেকে নেমে 10 টাকা ভাড়া নেয় কুয়াকাটা সমুদ্র সৈকতে। আমরা বিচ পাড়ে চলে আসলাম এবং সকালবেলা ভালোই কুয়াশা ছিল, দেখে মনে হয় অনেক ঠান্ডা, কিন্তু আসলে ঠান্ডা ছিল না। তারপর আমরা একটু ঘোরাঘুরি শুরু করলাম, চারপাশ দেখতে থাকলাম যে তারপর আমরা ঘোরাঘুরি শুরু করে দিলাম, ভালো মতো ঘুরতে এদিক ওদিকে দেখতে দেখতে ঘুরতে থাকলাম। তারপর সমুদ্রের পাড়ে পাড়ে, তারপর পাড়ে পাড়ে ঘুরলাম, অনেক ঘোরাঘুরি শেষ। তারপর আমরা একদম রাতের শেষের বাসে করে একদম ওখান থেকে 7টায় বাস ছাড়ে, মানে 7টা 6:30 এই টাইমে আমরা বাসার দিকে।